অনেকটা সকাল সকাল চলে এসেছি বন্ধুরা। আজকে আমরা এসেছি খালেশ্বর বাবা মন্দিরে। কি সুন্দর সামনে একটা ফোয়ারা দেখতে পাচ্ছি, শেষনাগের ওপর শ্রীকৃষ্ণ নৃত্য করছে, অপূর্ব সুন্দর, অসাধারণ। জলাশয়টা দেখতে পেলাম, সুন্দরভাবে সাজানো মন্দির স্থলটা, বাহারি গাছ, ফুলের গাছ, মাঝখানে একটা যজ্ঞস্থল, অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে যজ্ঞক্রিয়া হয়, নানা রকম গাছ দিয়ে সাজানো। আর এই দেখুন মায়ের ফটো, কখনো খোলা হয়নি। জয় মা, জয় মা কালী। সাইডগুলো দেখছি অপূর্ব সুন্দর বাগিচা, বাহারি গাছ দিয়ে পরিপূর্ণতা পেয়েছে এই খালেশ্বর বাবা মন্দিরটি। ভোলেনাথ, হর হর mahadev, জয় শিব শম্ভু ভোলেনাথ, হর হর mahadev. সুন্দর মনোরম পরিবেশ, এই গোপাল বিরাজমান এখানে, জয় গোপাল। আর এই দেখুন শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের দর্শন হওয়ার পর দেখুন ফুল তুলে রাখা হয়েছে পূজার আয়োজনের জন্য। পূজা দেরি আছে, আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। বাহারি রকমের গাছপালা দিয়ে সুসজ্জিত এই খালেশ্বর বাবা মন্দির। এই নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ, ত্রিশূল রাখা। আর এই দেখুন মন্দির, এটাও কিন্তু একটা মন্দির, শিবলিঙ্গের ন্যায়, তার মধ্যে ভোলেনাথ বিরাজমান। হর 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 mahadev. সুউচ্চ মন্দিরটি আরেকবার দেখাই ভালো করে আপনাদের। দেখুন মন্দিরটা করেছে শিবলিঙ্গের ন্যায়, অপূর্ব সুন্দর কারুকার্য করা নন্দী মহারাজ। আর এই হচ্ছে নন্দী মহারাজ, আগে দেখালাম। আর এই হচ্ছে মন্দিরটি, অপূর্ব সুন্দর লাগলো আমার। মন্দিরটি শিবলিঙ্গের ন্যায় প্রতিস্থাপন করা হয়েছে, তৈরি করা হয়েছে।
আর এই বাগিচা পরিপূর্ণ নানা রকম গাছে পরিপূর্ণ খালেশ্বর বাবা মন্দির। জয় মা, মা মা গো, জয় মা। আর একদিন আসবো, মন্দিরের ফটক যখন খোলা থাকবে সেই সময় একবার আসার চেষ্টা করব। এখন আপাতত আপনাদের এরকম রূপে দেখাই, সুসজ্জিত বাহারি রকমের ফুল গাছ দিয়ে এই খালেশ্বর বাবা মন্দিরটি। মিঠুন পিন্টুদার সামনে আর শেষ নাগের ওপর কৃষ্ণ নৃত্য করছে নিজের তালে। রাখছি বন্ধুরা, টাটা, ভালো থাকবেন।